মুগ্ধর ভাই স্নিগ্ধ সরাসরি রাজনীতিতে বিএনপির সংগঠনের সাথে যোগ হয়ে গেছে। সাত কপালে ভাগ্য ভাই, এই যে বলে না, কারো বাবার পক্ষ থেকে কপাল থাকে, কারো শ্বশুর বাড়ির পক্ষে কপাল থাকে, কারো ভাইয়ের পক্ষে কপাল থাকে, কারো মামুর বাড়ির ওয়ারিশ সূত্রে কপাল থাকে। আর এখানে স্নিগ্ধর ব্যাপারটা ভাইয়ের পক্ষ থেকে কপাল চলে আসছে তার কাছে। একেবারে কোনো সাধারণ কোনো সদস্য না, সাধারণ কোনো কর্মী না, একদম টিকিট, মানে বিএনপির দলীয় একদম টিকিট। আসলে রাজনীতিতে ভাগ্যটা এমনই, এত বছর জীবন জিন্দেগি উজাড় করে রাজনীতি করা ব্যারিস্টার রুমিন ফারহানা, ওনারও টিকিটটা এখন অসম্পূর্ণ। মানে তারপরে আমাদের দুদু ভাই, যিনি খুব রিজভী কাকা, ওনারটাও কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। যাই হোক, স্নিগ্ধ পেয়েছে মুগ্ধর আত্মত্যাগের বিনিময়ে, জুলাই যুদ্ধে আত্মত্যাগের বিনিময়ে। ওকে অনেকেই অনেক ধরনের মন্তব্য, অনেক ধরনের কমেন্ট করতেছে ওর ব্যাপারে, কিন্তু তার একটা কথা আমার ভালো লেগেছে। সে বলেছে, যারা আমার সমালোচনা করতেছে তারা আমার অভিভাবক, তারা আমার গার্জিয়ান। কিন্তু এই স্নিগ্ধকেই ইতিমধ্যে সেই দলীয় লোকেরা বা এলাকার সেই সংসদীয় লোকেরা যারা আছেন, তারা ভাই, বড় ভাই অথবা প্রিয় অভিভাবক সম্বোধন করা শুরু করেছে। কুমিল্লার যে আসনের যে আমাদের ইয়াসিন ভাই, পুরা জীবন জিন্দিগি কিন্তু উজাড় করে দিয়েছে একটা টিকিটের জন্য, পাই নাই। তো স্নিগ্ধর এটা রাজকপাল, তো সাত কপাল। যাই হোক, রাজনীতিতে দলীয় মনোনয়নে বা দলের সাথে লিয়াজু করা মানেই হচ্ছে সাত খুন মাফ। এটা হয় স্বাভাবিক অর্থে, এটা কিন্তু হয়ে থাকে। এখন কথা হচ্ছে, স্নিগ্ধ জুলাই ফাউন্ডেশনের একজন সিইও ছিলেন, এটা সভাপতি ছিলেন আমাদের ডক্টর ইউনূস স্যার। তো এটা কিন্তু অলরেডি ক্লোজ, যে 100 কোটি টাকা বা কত কোটি টাকা ছিল, এটা কিন্তু ক্লোজ। এটা এখন কিন্তু আর এটা কার্যক্রম খুব একটা নাই বা বন্ধ। উনি এখান থেকে অব্যাহতি নিয়েছেন স্নিগ্ধ। অজুহাত কি ছিল? অজুহাত ছিল তার পড়াশোনা ব্যাঘাত ঘটছে বা ঝামেলা হচ্ছে। এমন কি চেরাগ স্নিগ্ধ পেয়েছে যে 5 মাসের ব্যবধানে এখন তার গ্রাজুয়েশন হয়ে গেছে, শেষ হয়ে গেছে পড়াশোনা, এখন সে রাজনীতি করতে পারবে। পিনাকি দাদার কথাই বলতেছি, উনি বলল যে রাজনীতিতে কন্ট্রাডিকশন বলতে কিছু নেই, তুমি এখানে এসেছো নিজের আখের গুছানোর জন্য রাজনীতি। তুমি যে বাণীটা দিয়েছো যে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে কাজ করার জন্য, আহতদেরকে নিয়ে কাজ করার জন্য, এখন পর্যন্ত রাজনীতিতে যারা এসেছে তাদের উদ্দেশ্য বেশিরভাগই থাকে আখের গুছানো, নিজের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া, বেশি বেশি করে ইনকাম করে বেগম পাড়ায় বাড়ি করা, বা অনেকেই মানে নিজের ফুলে ফেঁপে নিজেকে বড় করার জন্য।
পিনাকি দাদা কিন্তু উনি বলেছেন, তাহলে 5 মাসে তুমি 5 মাস আগে রিজাইন দিয়েছো, তুমি পড়াশোনা করতে পারতেছো না বলে, কিন্তু 5 মাসে আবার কি এমন হয়ে গেল যে 5 মাসে তুমি এত বড় একটা দলের সাথে জয়েন হতে যাচ্ছ, এখন তোমার পড়াশোনার ক্ষতি হবে না? যাই হোক, কথা হচ্ছে মেয়ে মুগ্ধই থাকুক আর স্নিগ্ধই থাকুক, যারাই থাকে, বাংলাদেশে বর্তমান রাজনীতিটা এমনই হয়ে যাচ্ছে যে নিজের আখের গুছানো, ঠিক আছে? তো বুজুং বাজুং বলে লাভ নাই। আপনি বলে ফেলেন যে রাজনীতিতে আসছি, বিএনপি একটা সম্ভাবনাময় বড় একটা দল, যেখানে থাকলে হয়তো বা আমি সহজে পার্লামেন্টে যেতে পারবো। অন্য দলের সাথে কিছুদিন লিয়াজু করেছে এনসিপির সাথে, সেখানে সুবিধা করতে পারেনি বা ভালো হয়নি বা ভালো হবে না বলে চিন্তা করে হয়তো বা ওইখান থেকে পিছলে গিয়ে এখন বড় রাজনৈতিক দলের সাথে যোগ হয়েছেন। আখের গুছানোর একটা ব্যাপার আছে, করেন যাই করেন, নিজের জন্য করলেও জাতির জন্য একটু ভেবে চিন্তে করেন। তবে বুঝুন বাজুন হাঙ্কি পাঙ্কি আর মানুষকে বোঝানোর চেষ্টা করবেন।